সে এত বড় বোকাচোদা বা কেলাচোদা নয়, আবার এগেন বলছি বোকাচোদা বা কেলাচোদা নয়, সে ওইখানে টাকাটা ফাঁসিয়ে দেবে এত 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 কোটি টাকা। তাহলে অর্থাৎ ফেক এসটির সাথে বন জঙ্গল জমির লড়াইয়ের ওতপ্রোত ইয়ে আছে, জড়িত আছে। আর এখন আজদিয়া বুরুতে যে সমস্ত কলকাতার শহরবাসী মানুষ অযোধ্যা পাহাড়ে বেড়াতে যান, তাদের উদ্দেশ্যে বলবো, তারা একটু শুনবেন, আপনারা ভালো বুঝবেন গ্লোবাল ওয়ার্মিংটা কি, আপনারা ভালো বুঝবেন বিশ্ব উষ্ণায়নটা কি, আপনারা বুঝবেন আজকে এইখানে কার্বনের একিউআইটা কত। আপনারা এবার শীত উপভোগ করতে যান, প্রাণ প্রকৃতি দেখতে যান, সেখানে ছোট ছোট ঝর্ণাগুলোকে দেখতে যান, কিন্তু সেই ঝর্ণার করুণ কাহিনীগুলো কখনো ভেবেছেন তার অবস্থাটা কি? এখন আপার ড্যাম, লোয়ার ড্যাম, যে বামনি নদীটাকে মেরে, অর্থাৎ বামনি নদীটাকে বাঁধ দিয়ে আড়াল করে যে upper dam, lower dam hydel power project করা হয়েছে, এই রকম আবার চারটে প্রজেক্ট অপেক্ষা করে আছে, যেটা হচ্ছে ঠুরগা প্রজেক্ট ঠুরগা নদীতে, বাঁধো প্রজেক্ট বাঁধো নদীতে, কাঁঠালজল প্রজেক্ট কাঁঠালজল নদীতে এবং বহালপা প্রজেক্ট। চারটা প্রজেক্ট যদি হয় আটটা জলাধার হবে। এক একটা প্রজেক্টের পিছনে মিনিমাম চারশো হেক্টর করে জঙ্গল ডুববে। তাহলে সেদিন কলকাতা শহরবাসী মানুষ আপনারা আর অযোধ্যা পাহাড়ের জঙ্গল দেখতে যাবেন না, জলাধার দেখতে যাবেন। আর এই লড়াইটা লড়তে আসছে, এই লড়াইটা লড়ছে আম জন আম আদিবাসী মানুষ। হয়তো প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ তাদের মধ্যে একটু এগিয়ে আছে, এইটুকুই যা, কিন্তু সাথী হিসাবে প্রতিটা আদিবাসী সহযোদ্ধা সাথে আছে, এই বিশ্বাস আমার মধ্যে আছে। এখনো কেন আদিবাসীদের বিতাড়ন করে এইখানে নতুন করে আমাদের যে দেউচা খোলামুখ কয়লা খনির কথা বলা হচ্ছে, এখনো চল্লিশ বিয়াল্লিশটা গ্রামের মানুষকে সেখানে বিতাড়ন করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। এখনো কেন সেই কবে তৈরি হয়ে আছে পাঞ্চেত ড্যাম, সেই পাঞ্চেত ড্যামের উপরে অবৈজ্ঞানিকভাবে ভাসমান সোলার বসানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। কেন সেখানে বারো থেকে তেরোশো মৎস্যজীবী মানুষ সেই পাঞ্চেত ড্যামের উপরে মাছ ধরে যাতে জীবিকা নির্বাহ করে থাকে। এককালে যখন পাঞ্চেত ড্যামটা তৈরি হয়, যাদের জমি, যাদের ভিটে মাটি, যাদের বাপ ঠাকুরদার নারী পোতা জায়গাটা ড্যামের নিচে ডুবে গেছে, তারা যখন সেই ড্যামে মাছ ধরে জীবিকাটা নির্বাহ করতে যাচ্ছে, সেইখান থেকে উৎখাত করার আপ্রাণ পরিকল্পনার চেষ্টা চলছে। তাহলে এবারে মানুষজন যাবে কোথায়? এখন আবার নতুন করে শুনছি নাকি কর্পোরেটদের একটা ভালো নতুন হটস্পট তৈরি হতে যাচ্ছে Purulia. কর্পোরেটদের নতুন হটস্পট Purulia. Purulia নাকি অনেক কিছু আছে, উল্লেখযোগ্য হবে ইউরেনিয়াম আছে, কয়লা আছে, ভ্যানেডিনিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে। খুব তাড়াতাড়ি যেরকম অবস্থা এখন বীরভূমের আছে, যেরকম অবস্থা দেউচা পাচামির হয়ে আছে, Purulia র যে কোনো জায়গা, বিশেষ করে ছোটনাগপুর মালভূমির শেষ অংশ যে জায়গা জুড়ে আছে উল্লেখযোগ্যভাবে বাঘমুন্ডি, বলরামপুর, বরাবাজার, বান্দোয়ান, মানবাজার টু, মানবাজার ওয়ান, Purulia ওয়ান এবং আরসা, এই ব্লকগুলো থেকে যে কোনো দিন আবার নতুন করে বিতাড়ন শুরু হতে পারে। আমি বলছি না শুধু Purulia শান্তিতে আছে, সেই ম্যাচটাও কিন্তু বাঁকুড়ার রানীবাঁধের গ্রাফাইট রানীবাঁধ, যে জায়গাটা উল্লেখযোগ্য একটা নাম ছেঁদা পাথর, শহীদ ক্ষুদিরাম বোস যার পায়ের ধুলোটা এককালে পড়েছিল সেই ছেঁদা পাথর, সেইখানেও নাকি গ্রাফাইট পাওয়া গেছে। আর দূষণের দিক থেকে খড়গপুরের রশ্মি সিমেন্ট, ঝাড়গ্রাম জিতুশোলের রশ্মি সিমেন্ট আর বলার অপেক্ষা রাখে না, সেটা মাঝে মাঝে হাইলাইট হয়। এই প্রাণ প্রকৃতিকে বাঁচানো সব থেকে উল্লেখযোগ্যভাবে আমি একটা কথা বলে শেষ করব। প্রতিটা ধর্মের নিজস্ব নিজস্ব পবিত্র ধর্মস্থান আছে, হিন্দুদের আছে, ইসলামের আছে, ইসাইয়ের আছে, পাঞ্জাবিদের আছে, তেমনি আদিবাসী সাঁওতালদের একটা উল্লেখযোগ্য ধর্মস্থান আছে ঠুড়গা জলাধারের মাঝে, যেটা মারাংবুরু ডুংরি, যার পুজোটা হয় আগামী এই আখানের দিনে। সেই ঠুড়গা প্রজেক্ট যদি হয় তাহলে সেই মারাংবুরু ডুংরিটা ডুবে যাবে। তাহলে সাঁওতাল সেন্টিমেন্ট, সাঁওতালদের সারি ধর্মের কোনো এ নাই, সাঁওতালদের সারি ধর্মের কোনো মান নাই, তাদের ধর্মের কত কোনো সম্মান নেই, এটাই হচ্ছে। এইবারে আলাদা করে বলবো, বিশেষ করে সাঁওতাল ভাষাভাষী মানুষের কাছে বুঝ ᱯᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱫᱷᱚᱨᱢᱚ ᱨᱮᱱᱟᱝ ᱵᱚᱸᱜᱟ ᱴᱷᱟᱶ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱢᱟᱱᱚᱛ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱠᱚ ᱡᱚᱛᱚᱱ ᱡᱚᱜᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱩᱛᱟᱹᱱ ᱴᱟᱺᱰᱤ ᱡᱚᱛᱚᱱ ᱡᱚᱜᱟᱣ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱴᱷᱩᱲᱜᱟᱹ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱰᱩᱝᱨᱤ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱠᱷᱟᱱ ᱦᱤᱞᱳᱜ ᱠᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩᱭᱟ, ᱚᱱᱟ ᱡᱚᱛᱚᱱ ᱡᱚᱜᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱟᱸᱜᱤᱵᱷᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ? আর নতুন কিছু বলার নেই, আপনারা ভাবুন। আমি একটা জিনিস শেষ করব এই বলেই, ইউনাইটেড ফোরামের মধ্যে থাকা সমস্ত সংগঠনকে বলবো, আর রাস্তায় দাঁড়িয়ে কিছুক্ষণ আগে বুবুন্দা বলছিল আমরা গত তিরিশ তারিখে গেছিলাম ডিএম এর কাছে একই জিনিসগুলোকে দেওয়ার জন্য, ডিএম সাহেব নেননি। কেন নেননি? একই জিনিসগুলো ছিল, হয়তো আমাদের যেন বনমন্ত্রী উপর মহল থেকে সেখান থেকে প্রেসার দিয়ে রেখেছে, কিংবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডিএমদেরকে বলে দিয়েছে বাঁকুড়াতেও নাকি নেননি, Purulia তেও নেননি। এটা একটা ট্রেন্ড।
এটা ডিএম এর একটা ট্রেন্ড, আর এই ট্রেন্ডের আসল নাটের গুরু হয়তো কোনো সচিব কিংবা সেই দপ্তরের মন্ত্রী। অর্থাৎ আপনারা ভালোই বুঝতে পারছেন, শীত শেষ হওয়ার পরেই বসন্ত, বসন্ত শেষ হওয়ার পরেই গ্রীষ্ম, সেই গ্রীষ্মতে কি হতে যাচ্ছে। ইউনাইটেড ফোরাম সমস্ত যে সমস্ত প্রথম সারির পথপ্রদর্শকরা আছে বা আছেন, সরি, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আমরা যা করছি বকলমে কিন্তু এটাও রাজনীতি। আমরা বলে থাকি আমাদের সংগঠন অরাজনৈতিক, শুধুমাত্র পুরো শব্দটার ভেতর থেকে অটাকে ডিলিট করে দিলে যেটা পড়ে থাকে সেটা কিন্তু শব্দটা রাজনৈতিক। সরাসরি ভাবে না হোক, পরোক্ষভাবে হোক বা যে কোনো ভাবে হোক, আমি বলবো ইউনাইটেড ফোরাম, আমার অনুরোধ চিন্তা ভাবনা করুক, আগামী নির্বাচনে যেরকম ভাবে আমাদের একটা কিন্তু টিম থাকবে, অর্থাৎ সেটা কিং মেকার হতে পারে, কিং পিন হতে পারে, কিংবা সরাসরি লড়াইয়ের ময়দানে হতে পারে। নমস্কার, জোহার।